নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। শুরু করছি সংবাদ সারাদিন। আগামীকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগ্য চাকরি প্রার্থীদের সাক্ষাৎ। তার আগে শহীদ মিনারে চলছে যোগ্য প্রার্থীদের তালিকা বাছাই। সোমবারের বৈঠকে যাতে কোনোভাবেই অযোগ্যরা ঢুকতে না পারে তার জন্য দেওয়া হচ্ছে কুপন। যাদের ওএমআর শিট সঠিক, যাদের পূর্বের পিটিশনে নাম রয়েছে সেই সমস্ত যোগ্য প্রার্থীরাই সাক্ষাৎ করতে পারবে। যোগ্যরা তাদের চাকরি ফিরিয়ে আনতে চান বলে দাবি রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
এখান থেকে কুপন পাচ্ছি, শহীদ মিনারে এসেছি আজকে আমরা একটা করে কুপন পাচ্ছি। কারা আমরা কুপন পাচ্ছি? যারা যোগ্য গ্রুপে আমরা পিটিশনার হয়েছিলাম সেই গ্রুপ থেকে আমাদের আজকে কুপন দেওয়া হচ্ছে আগামীকাল যাতে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এটা দেখিয়ে পাস করে তারপরে আমরা ঢুকতে পারি। আর এটাও আমরা ভয় পাচ্ছি যে আমাদের মধ্যে যারা অযোগ্য আছে তারা যাতে ঢুকতে না পারে, সেই জন্যই এই আজকে কিন্তু কুপনটা আমাদেরকে দেওয়া হচ্ছে আবার আমাদের সমস্ত ডকুমেন্টসগুলো ভেরিফাই করে।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ইন্ডোর স্টেডিয়ামে যে ডেকেছেন, সেই ইন্ডোর স্টেডিয়ামে ডাকার জন্য তো দেখুন ওখানে অত বড় জায়গা নেই যে প্রত্যেককে মানে এন্ট্রি দেওয়া হবে। তো আজকে যারা যারা আমরা যোগ্য ক্যান্ডিডেট তাদের সেই দেখে পাস বা কুপন দেওয়া হচ্ছে কালকে যাওয়ার জন্য, এই করছি।
কিন্তু এখানে তো অযোগ্যরা থাকতে পারে।
না, অযোগ্যরা কি করে থাকবে? আমাদের তো এখানে সবকিছু চেকিং হচ্ছে, দেখুন আমাদের সবকিছু, আমাদের ওএমআর রয়েছে, আমাদের অ্যাডমিট রয়েছে, আমাদের পিটিশনার লিস্টে নাম রয়েছে, সবকিছু দেখেই চেকিং হচ্ছে।
কি কি কিসের ভিত্তিতে দেখি? কিন্তু অযোগ্যরা ওখানে
কেন অযোগ্যরা ঢুকতে যাবে? আমরা তো পিটিশনার অযোগ্যরা ঢোকাইনি, এটা তো অযোগ্যদের জায়গা নেই।
বাধা দেবেন, রুখে দাঁড়াবেন, বাধা দেবেন।
অবশ্যই বাধা দেবো, সেটার জন্যই তো চেক করে দেওয়া হচ্ছে।
হাইকোর্ট সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করতে পারলো না, সেখান থেকে
যদি যোগ্য অযোগ্যদের তালিকাটা আলাদা করতে নাই পেরে থাকে তাহলে আজকে টাকা ফেরত কাকে দিতে বলেছে? আমাদের তো দিতে বলেনি, তাহলে আমরা অযোগ্যদের তালিকায় নেই। তাহলে সুপ্রিম কোর্ট একদম খুব ভালোভাবে অযোগ্যদের তালিকা পেয়েছে, যাদেরকে চিহ্নিত করে টাকা ফেরত দিতে বলেছে, তাহলে আমরা কি দোষ করলাম? আজকে যে রিপোর্টের ওপর ভিত্তি করে অযোগ্য আলাদা হয়েছে, সেই রিপোর্টের উপর ভিত্তি করে যোগ্য কেন আলাদা হবে না? টাকা তো সবাইকে ফেরত দিতে বলেনি, টাকা তো কিছু সংখ্যক ফেরত দিতে বলেছে, তাহলে আমরা দোষটা কোথায় করেছি?
আপনারা কালকে সাক্ষাতে মুখ্যমন্ত্রীর কাছে কি বলবেন?
এটাই বলবো মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের চাকরি আমাদের ফিরিয়ে দিন। কিভাবে ফেরাবেন সেটা আপনার বিষয়, সে বিষয়ে আমরা দেখতে যাব না। আমরা পরীক্ষায় পাশ করেছি, প্রতিটা স্টেপ ক্লিয়ার করেছি, তারপরে চাকরি পেয়েছি। কোনো তালিকায় আমাদের নাম নেই, কোনো অ্যালিগেশন নেই আমাদের নামে। আপনি নিয়ে আসুন অ্যালিগেশন, কিসের জন্য আমরা চাকরি হারাবো? কি করেছি আমরা?